আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতুহু। ইজতেমার মাঠ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক স্বাগতম। হুগলি সাত হাজার বিঘা জুড়ে যে বিশ্ব ইজতেমার মাঠ, সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি ইনশাআল্লাহ। দিনের এই গুরুত্বপূর্ণ সময়ে আপনারা যে দৃশ্য দেখছেন, এটা উম্মতের খেদমতে এক জীবন্ত চিত্র। আলহামদুলিল্লাহ, এখানে দিনের ব্যবস্থাপনাকে সামনে রেখে একটা সুন্দর বাঁশের তৈরি টাওয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটি সম্পূর্ণভাবে বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। এই টাওয়ার থেকে পুরা মাঠ উপর থেকে পর্যবেক্ষণ করা হবে, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা সমস্যা না হয়। ইনশাআল্লাহ এমন আরও টাওয়ার তৈরি করা হবে মাঠের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে। আপনাদের দেখাইতে পেরেছি দূর দূরান্ত থেকে মানুষ এসে এখানে জামায়াত হয়ে বাঁশের পর বাঁশ গাড়ি ভরে তে নিয়ে এসে মানুষ উপস্থিত হচ্ছে। আল্লাহ আকবার। আল্লাহর মেহরবানিতে মাসোয়ারার কাজ চলছে, জিম্মাদারের কাজ সুন্দরভাবে আঞ্জাম দেওয়া হচ্ছে, সবাই মিলেমিশে এই দায়িত্ব পালন করছে। দেখেন কত সুন্দর করে টাওয়ারের উপরে পাঁচ ভাই উঠে যাচ্ছে, দেখার জন্য যে কত দূর দূর থেকে দেখা যাবে, পর্যবেক্ষণ করা যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর পদক্ষেপ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের নেক হায়াত দান করুন। এরকম video আমি দেখাতে পেরেতেছি আপনাদেরকে। আলহামদুলিল্লাহ, এখনও দিন ইসলাম আমাদের সবার দিলে অন্তরে জেগে উঠুক। দিনের এই গুরুত্বপূর্ণ সময়ে আপনারা যে দৃশ্য দেখছেন, এটা উম্মতের খেদমতে এক জীবন্ত চিত্র। আলহামদুলিল্লাহ, এখানে দিনের ব্যবস্থাপনাকে সামনে রেখে টয়লেট, বাথরুম কাজ দ্রুত গতিতে সম্পন্ন করা হচ্ছে, যাতে দিনে আগত হাজারো মুসল্লি স্বচ্ছন্দে ও পরিচ্ছন্দের সাথে অবস্থান করতে পারে। এর পাশাপাশি চলছে অজুখানা কাজ, কারণ দিনের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় প্রস্তুতির জন্য পরিষ্কার ও পরিচ্ছন্ন অজুখানা অত্যন্ত জরুরি। পানির লাইন শৃঙ্খলাবদ্ধভাবে সব কিছুই দিনের প্রয়োজনে অনুসারী সাজানো হচ্ছে। আপনাদের সামনে যে বিশাল কাঠামো বাঁশের দেখাচ্ছি, এটাই মেইন প্যান্ডেলের বাঁশের জন্য এখানে রাখা হয়েছে। মাসোয়ারা কমরাও হয়েছে। মাসোয়ারা হচ্ছে দিনের দিনে এখানে বসে আলেম উলামা ও দায়িত্বশীলরা দিনের গুরুত্বপূর্ণ কথা পেশ করেন। বাঁশ, কাপড় ও পানি, শ্রম ইত্যাদি সমস্ত ধরনের মাসোয়ারা এখান থেকে এশার নামাজের পর আরম্ভ হয়ে যায়, মাসোয়ারা চলে। এখানে দেখতেছেন অজু, ও এখানে অজুখানার ড্রেন বানানো হচ্ছে। আর কিছু ক্ষেত খামার হয়তো পোড়া প্রয়োজনে সময়ে এগুলো অল্প দেরি হয়ে গিয়েছে, যার জন্য করা হচ্ছে। আর অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে এখানে কাজ ইজতেমার, বিশ্ব ইজতেমার কাজকে আঞ্জাম দেওয়ার জন্য। তো এই যে দেখতেছেন এটা ভিআইপি টয়লেট, টয়লেটের কাম হচ্ছে। টয়লেটগুলো এরকম ধরনের সুন্দর প্লাম্বারের কাম হয়েছে, হইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখবেন না খালি, যারা দূর দূরান্ত থেকে হয়তো দেখতেছেন তারা শেয়ার করে দেবেন ভিডিওটা। আর যেনারা হয়তো কাছে ইজতেমার গায়ের ইজতেমার গায়ের নিকটবর্তী আছেন তিনারা বাইক নিয়ে চার চাক্কা নিয়ে এসে এই কামকে আঞ্জাম দিবেন। সারা বিশ্ববাসীর জন্য এই কামের দায়িত্ব, মুসলিম জিম্মাদার, সমস্ত মুসলমানদের জন্য একটা জিম্মাদারি বিশ্ব ইজতেমার কাজ করার। তাই আমরা সবাই কাজ করব মিলে মিশে, তাহলে তো আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে ইয়ার যা যা খায়ের দান করবেন। আল্লাহ যেন দিনের এই খেদমত কবুল করেন, আমাদের নিয়তকে খাঁটি করেন, আর এই মেহম মেহনতকে বরকত বরকতে সমগ্র সমা সমাজে হেদায়ত নসিহত করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।